আপনার ফোনে আপনার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করা আছে, বাট আপনি সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনারা কিভাবে রিসেট করে নতুন একটি পাসওয়ার্ড দিবেন। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। এরপর এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এই অপশনে ক্লিক করে আপনার যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে প্রত্যেকটা জিমেল অ্যাকাউন্ট এখানে দেখাবে। আপনি জাস্ট এখান থেকে যে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেছেন সে অ্যাকাউন্টটাকে আপনি সিলেকশন করবেন। সিলেকশন করার পর এখান থেকে ম্যানেজ your Google account এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এদিকে একটু সুইপ করবেন। সুইপ করার পর এখান থেকে সিকিউরিটি এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন পাসওয়ার্ড, পাসওয়ার্ড নামে একটি অপশন দেখতে পারবেন। দেন এখান থেকে পাসওয়ার্ড এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে দেখেন একটুখানি সময় নেবে। এরপর দেখেন ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে এবং দেখেন নিউ পাসওয়ার্ড, তারপর দেখেন কনফার্ম নিউ পাসওয়ার্ড। এরপর আপনি যে কাজটি করবেন, এখানে একটি নতুন পাসওয়ার্ড দিবেন, অবশ্যই স্ট্রং দিবেন। আর মনে রাখার ক্ষেত্রে সেই পাসওয়ার্ডটি আপনার কোনো নোটপ্যাডে লিখে রাখবেন কিংবা আপনার ফোনে নোটপ্যাডে আপনি লিখে রাখবেন, যাতে নেক্সট টাইমে আপনি পাসওয়ার্ডটি ভুলে গেলে সেখান থেকে দেখে আপনি মনে করতে পারেন। এখানে যে পাসওয়ার্ডটি দিবেন সেম পাসওয়ার্ডটি আবার এ জায়গা দিয়ে এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনে ক্লিক করলে কিন্তু খুব সহজে আপনার পাসওয়ার্ডটি রিসেট হয়ে যাবে কিংবা চেঞ্জ হয়ে যাবে। এবং পরবর্তী সময়ে সেই পাসওয়ার্ডটি দিয়ে এখানে যে পাসওয়ার্ডটি দিবেন সেই পাসওয়ার্ডটি দিয়ে যে কোনো ফোনে যে কোনো ওয়েবসাইটে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে শেখাতে পেরেছি আপনারা কিভাবে আপনাদের ভুলে যাওয়া জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে খুব সহজে রিসেট করে নেবেন। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।